সাকিব খানের সাথে কাজ করা সবসময় খুবই ভালো লাগার কারণ উনি কাজটাও বোঝে এবং উনি আমাদের মেগা স্টার সো ওনার সাথে কাজ কাজ করতে লাগে তো মুভি আমি আমার কাছে অসাধারণ লেগেছে কারণ আমার যে কোনো কাজই আমার কাছে ভালো লাগে আর মেহেদি হাসান হৃদয় খুবই সুন্দর বানাইছে আমাদের নিধি অনেক সুন্দর সাউন্ড করেছে আমাদের অন্যান্য যারা সহকর্মী ছিল তারা অনেক সুন্দর কাজ করেছে এরকম ভিল হয়েছে যে আমি করছি এত সুন্দর একটা মুভি যেমন প্রত্যেকটা সিন দেখার সময় আমার মনে হচ্ছিল যে ব্যাক টু ক্যামেরা আমি আসলে কি করছি কোথায় কি হয়েছে না হয়েছে কোনটা নিয়ে প্রবলেম হয়েছে কোনটা আমি পুল অফ করতে পারছি ওই সব নিয়ে অনেক চিন্তা হয়েছে আর কি সবার মুখে কারণ কারণ জিল্লু অ্যাজ এ আর্টিস্টও খুব ভালো ও এজ এ পার্সনও খুব ভালো আর একটা মেয়ে কান্না কি বলবো যে আর জীবনে প্রেম করবে না কেন এরকম কি আছে যে অফ গল্পটার মধ্যে এতগুলা টুইস্ট আছে মেয়েদের এবং ছেলে এবং দুইজনে প্রেমিক প্রেমিকার এত টুইস্ট আছে যে এটা দেখার পর আসলে ওরকম ফিল হবে আর কি ওইটা এখন বলা যাবে না কারণ ছবিটা সবাইকে দেখতে হবে সাকিব ভাই সবসময় ভালো কাজ করে কারণ আমি যখন সাকিব ভাইয়ের সাথে কাজ করি তার আগে তো আমি সাকিব ভাই সাথে কাজ করতাম না যখন আমার প্রথম ছবি তুফানের জন্য কল আসে তখন আমি নিজেই খুব এক্সাইটেড ছিলাম এবং ভয়ে ছিলাম যে আসলে সাকিব ভাই আসলে কিভাবে আমাকে নিবে বা সাকিব ভাইকে আমি আসলে কতটুকু কভার আপ করতে পারবো অ্যাজ এ কস্ট্যুম ডিজাইনার হিসেবে কিন্তু সাকিব ভাই এত হেল্পফুল একজন মানুষ উনি আসলে এত কোঅর্ডিনেশন এমন করেন সবার সাথে যে ওনার সাথে কাজ করার মজাটাই আলাদা আর একজন মেগাস্টারের সাথে কাজ করে যেই ভয় থাকে মানুষের মধ্যে কিন্তু ওনার সাথে কাজ করলে আপনার এটা ফিলই হবে না কারণ উনি সবাইকে খুব সাহস দেয় এবং আন্তরিকতার সাথে রিসিভ করে সবকিছু আপুয়ের যে ডিজাইনগুলো দেখছি আমরা দেখছি সিনেমা প্রত্যেকটা লোক কেন্স দেখছে বিজনেসটা কি নিয়ে বলবে আমি বলবো সাকিব ভাই ক্যারেক্টার অনুযায়ী আমরাও যেমন ক্যারেক্টার অনুযায়ী কাজ করি সাকিব ভাই ক্যারেক্টার নিয়ে কাজ করে সো ক্যারেক্টার অনুযায়ী কোন জিনিস যদি অ্যাপ্রোপ্রিয়েট হয় তখন উনি ওটা নিয়ে কখনো না করেন না সো বরবাদ ছবিতে আমরা যেরকম দেখছি যে ওনার একটা পশ লুক উনি অনেক রিচ ওই জিনিসটা যেমন বের হয়েছে নতুন যে ছবিতে যেই ক্যারেক্টার যেই ক্যারেক্টারাইজেশন থাকবে সেই ক্যারেক্টারাইজেশন নিয়ে আমরা কাজ করব ক্যারেক্টারে যখন কস্টিউমটা ফিট হয় তখনই মানুষ বাহাবা দেয় যদি ক্যারেক্টারের বাইরে আমি ওনাকে কিছু করি তাহলে তো এটা সুন্দর লাগবে না সো ক্যারেক্টারের সাথেও মিলবে না এবং বাস্তবের সাথেও সেটা মিল খাবে না সো ক্যারেক্টারের সাথে যেটা লাগবে সেটাই আসলে আমরা করার চেষ্টা করি বা আমিজ করার চেষ্টা করি সাকিব ভাই মানুষ হিসেবে কেমন অনেকেই বলে শুটিং এর সময় চুপচাপ থাকে কারোর সাথে কথা বলে না আপনাকে যদি প্রশ্ন করতে সাকিব ভাই মানুষ হিসেবে কেমন আপনি সরাসরি কাজ করছেন সাকিবের সাথে রানিং কাজ করতেন সেই জিনিসটা যেহেতু আপনার কাছ থেকে জানতে পারি সাকিব ভাই বড় ক্যারেক্টার নিয়ে ভাবে তো সেটাই একটু চুপচাপই থাকে কিন্তু উনি অ্যাজ এ ফান লাভিং পার্সন আমাদের যেমন সাথে মজাও করে অনেক সময় অনেক হাসে আবার আমাদের সাথে কুণ্টসিও করে উনি অ্যাজ এ মানে একজন সুপারস্টারে যা হওয়া উচিত ওনার মধ্যে পুরা জিনিসটাই আছে সো একটা মানুষ খুব অতিরঞ্জিত কখনো করেন না উনি খুব বেশি মানে উনি উনি ওনার জায়গা থেকে আমার কাছে মনে হয় বেস্ট আর আমি অ্যাজ এ সিম্পল পার্সন হিসেবে ওনার কাছ থেকে যা পেয়েছি আমার মনে হয় অনেক অনেকের কাছ থেকে আসলে এরকম পাওয়া সম্ভব না উনি অ্যাজ এ হিউম্যান বিং খুবই নাইস পার্সন আহ আপো আর কোশ্চেন রিজনেবল হিসাবে সাকিব ভাইকে যে বিভিন্ন মুভিটা আপনার লুক দিয়ে আসছেন আহ কিন্তু মনে হয়েছে যে সাকিব খানকে বাইরে কোনো আর্টিস্টিকই লুক দিয়েছেন আমরা সাধারণত কাজ করি বিভিন্ন ক্যারেক্টারাইজেশন নিয়ে সো সাকিব খানের লুক নিয়ে যদি চিন্তা করি বা বলি সেটা হলো যে আমাদের গল্পের প্রয়োজনে যেটা দরকার সেটা আমরা করি সো এর বাইরে যদি আমরা করতে যাই তাহলে আপনার চোখেও বা দর্শকের চোখেও জিনিসটা খটকা লাগবে ওনার ক্যারেক্টারটা এরকম উনি কেন এরকম করেছেন সো সেই জন্য ক্যারেক্টার অনুযায়ী ডিমান্ড যেটা সেটা যদি করা হয় তাহলে আমার যেটা মনে হয় যে ওনাকে চরিত্রগতভাবে স্ক্রিনে আর ভালো লাগবে আচ্ছা আরেকটা জিনিস আমি শেষ করে দিব আরেকটা জিনিস দেখছি দেখছি যে আপু সামনে কি নিয়ে ব্যস্ত আছে সামনে সাকিব ভাইয়ের সাথে আমার একটা মুভি করছি সেটার পোস্টার রিলিজ হয়েছে তাণ্ডব আর বাকিটা এখন আমরা না বলি